তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, যারা এখনও হ্যামস্টার কমব্যাট খেলতেছেন বা এখনও কাজ করতেছেন এখানে, তো তাদেরকে নিয়ে গুরু-, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। সেটা লিস্টিং ডেট কবে, ডায়মন্ডের মূল্য কত এবং আসলে কি পরিমাণ আমরা পাইতে পেতে পারি, ডলার কি পরিমাণ আমরা পেতে পারি। তো এটা অবশ্যই আপনাকে ভিডিওটি দেখতে হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই যেটা আমরা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনার কত ডায়মন্ড রয়েছে। দেখা পাচ্ছেন এখানে যে আমাদের ডায়মন্ড এখানে আঠারো হাজার পাঁচশো একানব্বই রয়েছে, একশো একত্রিশ পিপিএস প্রফিট পার আওয়ার। তো আপনারা সকলে জানেন যে প্রথম সিজনে কিন্তু আমাদের ভালো কিছু পাইনি, খাটুনি হয়েছে বেশি, প্রথম সিজনে ভালো কিছু পাইনি। তো বর্তমান যে এই সিজনটা চলতেছে এটা হচ্ছে কিন্তু লিস্টিং, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার ইন্টারলিউড সিজন, কিন্তু এটাই এখন দ্বিতীয় সিজন হিসেবে, আহ, মানে গ্রহণযোগ্য হবে, কেননা তারা কিন্তু, আহ, দ্বিতীয় সিজন বলে আনবে, কিন্তু তারা আসলে আনতে পারবে না, তাদের এটা ব্যর্থতা। তো এখন তারা ডাইরেক্ট এই ইন্টারলিউড সিজনটাই দ্বিতীয় সিজন হিসেবে মানে গ্রহণযোগ্য হবে আর কি, বা তারা দিবে। তো লিস্টিং ডেট কবে দিবে, এটা হচ্ছে তোমার অনেকে বলতেছে ফেব্রুয়ারির দিকে, ফেব্রুয়ারি না মার্চের পঁচিশ তারিখ লিস্টিং ডেট হয়ে যাবে, ঠিক আছে। ডেট কনফার্ম মার্চের পঁচিশ তারিখের ওইদিকে লিস্টিং ডেট, এটার airdrop দিয়ে দিবে সেকেন্ড সিজনের। আর এটা হচ্ছে তোমার সেকেন্ড সিজন, অর্থাৎ যারা ডায়মন্ড আমরা আর্নিং করতেছি, এটাই হচ্ছে তোমার সেকেন্ড হিসেবে সিজন হিসেবে বিবেচিত আর কি, যদিও এটি ইন্টারলুড সিজন হিসেবে আগে তারা বলেছিল। তো এখন আমাদের প্রশ্ন আসে যে ডায়মন্ডের মূল্য কত হবে। তাহলে চলুন আমরা ডায়মন্ডের মূল্য দেখে নিই। আসলে ডায়মন্ডের মূল্য রয়েছে বা ভ্যালু মূল্য রয়েছে ভালো, কারণ আপনারা হেক্সা যে পাজল গেমটা আছে সেটা যদি আপনারা খেলেন আগে কিন্তু কয়েন অনেক পেতেন, কিন্তু এখন এক ডায়মন্ড করতে গেলে আপনার মাথার ঘাম পায়ে ফেলতে হয় সেই গেমটা খেলে, হেক্সা পাজল। তার মানে এখান থেকে প্রমাণিত হয়েছে ডায়মন্ডের ভ্যালু বা মূল্য আছে অনেক। তো চলুন দেখি ডায়মন্ডের মূল্য কত হইতে পারে, সেটা নিয়ে আপনাদের দেখাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেখুন ডায়মন্ড, হ্যাঁ একটি টোকেন বা একটি ডায়মন্ডের মূল্য কিন্তু zero point zero one dollar, ঠিক আছে, zero point zero one dollar per diamond, ঠিক আছে, এটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং যদি আমরা নিচে যাই যে পাঁচশো ডায়মন্ড যদি আপনার থাকে তাহলে পাঁচ হাজার টোকেন্স পাবেন, এক হাজার ডায়মন্ডস থাকলে আপনি দশ হাজার টোকেন্স পাবেন, এবং পাঁচ হাজার ডায়মন্ডস যদি থাকে তাহলে আপনি পঞ্চাশ হাজার টোকেন্স পাবেন। তো পঞ্চাশ হাজার টোকেন্স, হ্যাঁ এটা কিন্তু বিশাল ব্যাপার। এখন যদি আপনি গুণ করেন সেটা কিন্তু অনেক ডলার আসে, পাঁচ হাজার ডায়মন্ড তো সবারই হবে। তো ধরলাম এটা না দিল, ঠিক আছে, তারা যেহেতু দিবে না বা তারা যেহেতু আগে প্রথমে দেয় নাই, তো এই চার ভাগে যদি এক ভাগও পাই তবুও কিন্তু আমাদের জন্য সবার জন্য ভালো।
কেননা তিন ঘন্টা পর পর আমাদের শুধু যেতে, বর্তমানে যেটার মূল আর কি, যে তিন ঘন্টা পর পর আমাদের শুধু যাইতে হয়। তিন ঘন্টা পর পর একবার লগ ইন করলেই কিন্তু আমাদের এখানে পার আওয়ার আপনা আপনি যুক্ত হবে। এখানে আমাদের কাজও নেই তেমন, যেহেতু কাজ নেই তেমন, সেহেতু আমি মনে করি যে আমরা যেটাই পাবো সেটাই আমাদের খুশি থাকা উচিত। ঠিক আছে, বেশি না ভেবে যেটা আমরা পাবো সেটা খুশি থাকা উচিত। কারণ এই চার ভাগে যদি এক ভাগও পাই তবুও মোটামুটি আমাদের ভালো একটা ডলার বা টাকা পাওয়া সম্ভব। বর্তমান রেট খুব কম চলতেছে, তা আপনারা এই সময় কিন্তু কিনে নিতে পারেন যারা অনলাইনে কাজ করেন, ট্রেডিং করেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভালো লাগলে।